গঠনমূলক ছিল বলেই আমি মার খেয়েছি, আমার মাথায়ও বারোখানা স্টিচ আছে। আমার নারায়ণগড় ব্লকে নটা মানুষের মৃত্যু হয়েছে, সারা পশ্চিমবাংলায় পঞ্চান্ন হাজার মানুষের মৃত্যু হয়েছে। আমার নেত্রী, আপনার নেত্রী, আমাদের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চারবার পাঁচবার আক্রান্ত হয়েছেন। আমরা কি পারতাম না প্রতিশোধ নিতে? আমরা যারা দুনিয়ায় ঘর ভেঙেছিল, তাদের ঘরে আগুন দিয়েছিল, তাদের তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারতাম না? নারায়ণগড় ব্লকের নটা মানুষ খুন হয়েছে, সেই খুনের বদলা নিতে পারতাম না? আমরা বদলা নিই। আমরা বলেছিলাম, আমাদের নেত্রী বললেন বদলা নয় বদল চাই। সেই বদল আজকে করার জন্য আমরা কিন্তু সবাই সচেষ্ট হয়েছি। আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য, আমাদের নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমি বিধায়ক, এমপি, আমরা সমবেতভাবে বাংলার উন্নয়ন নেত্রীর ভাবনাকে বাস্তবায়িত করার জন্য মাঠে নেমেছি। আর মাঠে নামতে গিয়ে আজকে এই কথাগুলো বলছে এই কারণে, একটা দলের যদি তার নিচু তলার কর্মী যারা ভোট করে, যারা ঝান্ডা বাঁধেন, যারা স্লোগান দেন, যারা রাত জাগেন, ভোটের দিন যারা বুথ জেগে বসে থাকেন, সেই কর্মীরা যদি সঠিকভাবে লড়াইয়ের ময়দানে না থাকে, শুধু একা সূর্য থাকলে হবে না, একা মিহিরবাবু থাকলে হবে না, একা কান্টুবাবু থাকলে হবে না, লড়াইটা আপনাদের করতে হবে।